টলিউডে প্রত্যেক বছর শিশু শিল্পীর তালিকায় যুক্ত হয় নতুন নাম, তবে তার মধ্যে হাতে গোনা কয়েকটা নাম বাংলার দর্শক মনে রাখে। এই যেমন ধরুন মাস্টার তাপু। আটের দশকের একাধিক বাংলা ছবিতে এই ছেলেটিকে আমরা দেখেছি। তবে আজ এই ছেলেটি কোথায় কেমন আছে তা কিন্তু আমাদের অনেকেরই অজানা। যে কারণে তিনি বিনোদন জগৎকে বড় হওয়ার পর বিদায় জানিয়েছেন। ভিডিওটি শুরু হওয়ার আগে আপনারা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন এবং যারা Sharmila Maiti official Facebook page থেকে দেখছেন তারা পেজটিকে লাইক করে ভিডিওটি শেয়ার করুন। অঞ্জন চৌধুরী পরিচালিত শত্রু ছবিটি মুক্তি পায় উনিশশো চুরাশি সালে, আর এই ছবিতেই প্রথমবার দেখা যায় এই শিশু শিল্পীকে। সকলের বড় আদরের ছিল এই ছোট্ট মিষ্টি ছেলেটা, নাম ছিল মাস্টার তাপু। এক কথায় বলা যায় এই ছবিটিতে এই বাচ্চা ছেলেটির অভিনয় বাংলার দর্শক আজও মনে রেখেছে। নিষ্পাপ চাউনি, শিশুসুলভ অভিনয় বাংলার দর্শককে মুগ্ধ করেছিল সেদিন। এই ছবিতে অভিনয় করেছিলেন রঞ্জিত মল্লিক, অনুপ কুমার, চিরঞ্জিতের মতো একাধিক অভিনেতারা। তবে তাদের সকলের মাঝেই জ্বলজ্বল করেছিল এই বাচ্চা ছেলেটি। তার নাম ছিল এই ছবিতে ছোটু। রাতারাতি এই ছবিটির জন্য জনপ্রিয় হয়ে গেল মাস্টার তাপু। এরপর শিশু শিল্পী হিসেবে তাকে আরও বেশ কিছু ছবিতে দেখা গেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো একান্ত আপন, প্রতিকার এবং আশা ও ভালোবাসা। তবে বাঙালি দর্শকের কাছে মাস্টার তাপু হয়ে রইল শত্রু ছবির ছোটু। আর সেই কারণেই হয়তো মাস্টার তাপু বড় হয়ে টলিউডে জায়গা পেলেন না। আপনাদের জানাই, ছোটবেলা থেকেই তাপুর অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল। এমনকি তিনি বড় হয়ে যাদবপুর ইউনিভার্সিটি থেকে ফিল্ম স্টাডিজ নিয়ে পড়াশোনা করেছেন। তবে বড় হওয়ার পর তিনি আর ফিরে আসেননি টলিউডে। বর্তমানে তাপু কি করেন, কোথায় থাকেন তা সত্যিই আমাদের অজানা। আজও মাস্টার তাপু নামটা শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক ছোট্ট মিষ্টি ফুটফুটে ছেলে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আমাদের লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আর টলিউডের শিশু শিল্পীদের সম্বন্ধে এমনই সব জানা অজানা তথ্যের জন্য দেখতে থাকুন Sharmila Showhouse.
Sharmila Showhouse.
Sharmila started her own YouTube.
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please uh, subscribe my channel, click the bell button for more updates.